ঠিক আছে, ভেবে দেখেন। আমি আমার পুরো চেষ্টাটাই দিয়েছি, পরে কখনো বলতে পারবেন না আমি আপনাদেরকে হেল্প আউট করিনি।
কিন্তু রাবেয়ার সাথে সম্পর্ক শেষ করে আসলাম সুলতানার প্রতি আসক্ত কেন হলো?
ওদের সম্পর্কটা আসলে এত দূর গড়ায়নি, সম্পর্কটা অনেক দূর যাওয়ার আগেই সেটা শেষ হয়ে গেছে। সেটার কারণও কিন্তু বাবা।
আঙ্কেল, এখানেও আঙ্কেল।
আমাকে নিয়ে আসার পর তোমার এই চিন্তা জাগ্রত হলো?
রিনার প্রতি রাগ আমাকে মানসিকভাবে বিকারগ্রস্ত করে দিয়েছে।
I C.
শুধুমাত্র সুলতানাকে ভালোবাসার কারণে একটা স্মার্ট এবং শিক্ষিত ছেলেকে বাবা অপমান করে।
আমরা তো বাবা বিয়ে করেছি, বিয়ে না করে তো বাবা একসাথে থাকছি না।
চুপ করো, তোমার লজ্জা করে না আমার সামনে দাঁড়িয়ে সব কথা বলতে? আমার অনুমতি ছাড়া নিজেরা গিয়ে বিয়ে করেছো, বা কেন এসছে বাড়িতে?
আপনি সুলতানার বাবা, আর সেই হিসেবে আপনি আমারও অভিভাবক। আমরা যদি কোনো ভুল করে থাকি, কোনো অন্যায় করে থাকি, সেজন্য তো আপনার কাছে ক্ষমা চাইতেই পারি।
আমি আসলে ক্ষমা চাই।
আমি তোমাদের কখনো ক্ষমা করবো না, ক্ষমা করবো না। তুমি এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
বাবা, আপনি কি চান না আপনার মেয়ে সুখী হোক? আপনার মেয়ে যদি আমাকে বিয়ে করে সুখী হতে পারে, আপনার তো আপত্তি থাকবার কথা না। আমরা তো অন্যায় কিছু করিনি বাবা।
আমার মেয়ে তোমাকে বিয়ে করতে চায়নি, তুমি জোর করে তাকে বিয়ে করেছো।
এসব আপনি কি বলছেন বাবা? আমি কেন সুলতানাকে জোর করে বিয়ে করতে যাব? সুলতানাই আমাকে ভালোবেসে বিয়ে করেছে, আমরা দুজন দুজনকে ভালোবাসি বাবা।
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। ফুসলিয়ে আমার মেয়েটাকে বিয়ে করে, নয়তো তোমার মতো চালচুল হয়ে একটা ছেলেকে আমার মেয়ে কখনো বিয়ে করতে পারে না। আর তুমি আমার মেয়েটাকে বিয়ে করেছো আমার এই সম্পত্তির লোভে, আর এখন নিজের কেরিয়ার বিল্ড আপের অস্ত্র হিসেবে ব্যবহার করছো তাকে।
এসব আপনি কি বলছেন বাবা? বাবা, আমার যদি সেই ইচ্ছা থাকতোই তাহলে তো আমি আপনার চাকরির অফার অ্যাকসেপ্ট করে নিতাম, কিন্তু আমি তো সেটা নেইনি বাবা।
তুমি আমার চাকরিটা অফারটা গ্রহণ করোনি কারণ তুমি চেয়েছিলে সুলতানাকে বিয়ে করে বাড়িতে সুচ হয়ে ঢুকে সময় সুযোগ বুঝে ফাল হয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবে। তাই।
বাবা, আমি চাকরি কেন করতে চাইনি সেই ব্যাখ্যা আমি আপনাকে দিয়েছিলাম বাবা। আমি তো নিজে থেকে কিছু করতে চেয়েছিলাম।
হ্যাঁ, নিজে থেকে কিন্তু করতে চেয়েছিলাম। তোমার মতো একটা অপদার্থ, পরিচয়হীন গর্ধব নিজে থেকে কিছু করবে সেটা তুমি আমাকে বিশ্বাস করতে বলছো না?
বাবা, যার শিক্ষা আছে, জ্ঞান আছে, বিবেক আছে, সে গর্দভ হয় কি করে বাবা?
তোমার মতো এরকম জ্ঞান পাপী লোকগুলোকে আমার খুব ভালোভাবে চেনা আছে। তুমি উপরে উপরে যতই ভদ্রতার মুখোশ পরে থাকো না কেন, ভেতরে ভেতরে তুমি একটা লোভী, লোভী।
বাবা,
খবরদার, খবরদার, দ্বিতীয়বার তুমি ওই নামটি আমার সামনে আর উচ্চারণ করবে না। তোমার মতো একটা ইতর ছোট লোককে কখনোই আমি আমার মেয়ের জামাই বলে স্বীকার করি না। আর তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, নয়তো কিন্তু আমি বাড়ির চাকর ডেকে তোমাকে বের করে দিতে বাধ্য হব।
বাবা, আপনি আমাকে এভাবে অপমান করছেন?
হ্যাঁ করছি, আর তোমার মতো একটা ভিখিরির এটাই প্রাপ্য। আর একটা কথা কান খুলে শুনে রাখো, তোমার অভিসন্ধি কখনোই পূরণ হবে না। তুমি এই চৌধুরী পরিবারের কানা করিও সম্পত্তি পাবে না। এমনকি আমার মেয়েকে নিয়ে যদি তুমি রাস্তায় রাস্তায় ভিক্ষে করো তাও না।
অনেক বলেছেন চৌধুরী সাহেব, এবার আমিও কিছু বলতে চাই। আমি সুলতানাকে ভালোবেসেছি, ভালোবেসে সুলতানাকে বিয়েও করেছি, আর সুলতানও আমাকে ভালোবেসে আমার সঙ্গী হয়েছে। আমি আসলাম বেঁচে থাকতে সুলতানার ভালোবাসার অমর্যাদা হতে দেব না।
সুলতানাকে কখনো আমি অভুক্ত রাখবো না চৌধুরী সাহেব। আর ওকে সুখী করতে আমি কখনো কারো দ্বারে ভিখিরির মতো হাত পাতবো না, এমনকি সেটা আপনার কাছে না। হ্যাঁ যাচ্ছি, তবে যাবার আগে একটা কথা বলে যাচ্ছি। আপনি যে অহংকার, যে দম্ভ ভরে আজকে আমাকে অপমান করে তাড়িয়ে দিচ্ছেন, আপনার সেই অহংকারের পতন হবেই। আমি আপনাকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, এই আমি একদিন ফিরে আসব, আপনার এই চৌধুরী পরিবারে ফিরবো আমি, কিন্তু সেটা কোনো ভিখারি হয়ে নয়, এই চৌধুরী গ্রুপের পার্টনার হয়ে আমি ফিরবো। আমি ফিরবো একজন শেয়ার হোল্ডার হয়ে, আপনি মনে রাখবেন।
কামরুল, কামরুল, এই ভিখিরিটা যাবার পর গেটটা বন্ধ করে দে, করে দে।
তার মানে এটাই আসলামের প্রতিশোধ নেওয়ার কারণ।
অফকোর্স ও প্রতিশোধ নিতে চায়, আর আমি জাস্ট ওকে হেল্প করব, that's it. এতে এক ঢিলে দুই পাখি মারা যাবে। ও হচ্ছে কি আমার ডান হাত, আমি ওকে যেভাবে বলবো ও সেভাবেই করবে, আর যেটা আমি বলতে পারবো না ও আমার হয়ে সেটা বলবে। আর ও যখন কোম্পানির শেয়ার কিনে ফেলবে তখন ওখান থেকে হাফ শেয়ার হয়ে যাবে আমার। তার মানে আমি কোম্পানির উপরে রাজত্ব করব। আর আমি চাই এই কোম্পানি পুরাপুরি আমার হাতের মুঠায় চলে আসুক।
বড় আপা, তুমি কিন্তু একটা ভুল করছো।
কি ভুল?
কোম্পানি তোমার একার না, এতে আমিও আছি।
ও অফকোর্স অফকোর্স, আমি কখনোই সেটা ভুলবো না। তুই হচ্ছিস আমার আদরের ছোট্ট বোন, তোকে আনার জন্য কত কিছু প্ল্যানিং আমার, সো আমি কি করে ভুলতে পারি?
আমার প্রতি তোমার কিসের দায়িত্ববোধ? আর একটা মানুষের প্রতি কখন দায়িত্ববোধ জন্মায়? সেটা কি ভালোবাসা নয়? আর তুমি যদি আমাকে ভালোই না বাসো তাহলে কেন আমার দায়িত্ব নিতে চেয়েছিলে বলো? আর কেনই আমাকে বিয়ে করতে চেয়েছিলে? আর তুমি তো আমাকে বিয়ে করবে বলে আমাকে বাড়ি থেকে নিয়ে এসেছো, আর আমিও বিনা বাক্যে তোমার সাথে চলে এসেছি।
কেন চলে এসেছো? আমি তোমাকে ভালোবাসি সেজন্য না, নাকি আমি তোমাকে পর্যাপ্ত টাকা দিয়েছি সেজন্য? একটু আগেই তুমি বললে আমি তোমাকে টাকা দিয়ে কিনে এনেছি, আমি তোমাকে যা ইচ্ছা তাই করতে পারি। সত্যি করে বলো তো, এখানে ভালোবাসাটা কোথায়? তুমি কি ভালোবেসে আমার কাছে সমর্পণ হতে চাচ্ছ, নাকি আমি তোমাকে পর্যাপ্ত পরিমাণে টাকা দিয়েছি বলে নিজেকে সমর্পণ করতে চাচ্ছ?
একটা মেয়ে কখন সব কিছু ফেলে চলে আসতে পারে জানো? সেটা ভালোবাসা না হলে সম্ভব না।
কর্তব্য মানুষকে ভালোবাসতে বাধ্য করে, তার জন্য সে সুন্দর অতীতকেও বিসর্জন দেয়। প্রকৃত ভালোবাসাকে মুছে ফেলতে চায়, জলাঞ্জলি দিতে চায়, আর বাকি জীবন সে সুখী হওয়ার অভিনয় করে কাটিয়ে দেয়।
এটাই আমাদের সংস্কৃতি, আমরা মেনে নিই, মেনে নিতে বাধ্য হই।
সংস্কৃতি? এখানে ভালোবাসা কোথায়?
দুটো মানুষ যখন একসাথে থাকে তখন সেখানে ভালোবাসা তৈরি হয়, দায়িত্ব তৈরি হয়, এটাই তো ভালোবাসা।
এটা মনকে বোঝাবার একটা চেষ্টা মাত্র, আর কিছু নয়।
তাহলে কি বলতে চাইছো তুমি আমাকে ভালোবাসো না? তুমি শুধু দায়িত্বর জন্য আমাকে টাকা দিয়ে কিনে নিয়ে এসেছো? তাহলে বলো, তোমার সেই দায়িত্বর কথা আমাকে বলো, আমারও জানতে হবে।
I need time Tithi.
ও আচ্ছা, তুমি আমাকে টাকা দিয়ে কিনে নিয়ে এসেছো, এখন তুমি যাই চাইবে আমাকে তাই করতে হবে, তাই না? ঠিক আছে, তোমার যখন যা মন চাইবে তুমি তাই করবে, আমি তৈরি থাকব।
তিথি, নিজেকে এত সস্তা ভেবো না। আমি তোমাকে সস্তা ভাবিনি কখনো। আমি তোমাকে নিয়ে এসেছি, কিন্তু কোনো ধরনের অসম্মান করিনি তিথি।
আসলে বিয়ে না করে তোমার কাছে আসাটা আমার ঠিক হয়নি। আমার কাছে কি মনে হয়েছে জানো? মনে হয়েছে আমার বাবা সব কিছু নষ্ট করে ফেলবে। আমি সব কিছু ফেলে তোমার হাত ধরে চলে এসেছি, কিন্তু আসবার পর থেকে 1.5 মাস ধরে আমি তোমার কাছে কিছুই পাইনি।
পাবে, পাবে তিথি। আমাকে আর কিছুদিন সময় দাও, তুমি সব পাবে।
ঠিক আছে, তোমার সময় শেষ হলে আমাকে বলবে, আমি তৈরি থাকব।
আমান,
হুম,
বাবাকে দেখলাম বাবা ড্রয়িং রুমে আছে। আমি এখনই যে বাবার সাথে কথাটা বলি, কি বলো?
হ্যাঁ যেতে পারো, কিন্তু ব্যাপারটা খুবই সেন্সিটিভ। তোমাকে খুব ট্যাক্টফুলি ব্যাপারটা উপস্থাপন করতে হবে। সীমানা কিন্তু বলার সাহসই পায়নি। কারণটা বুঝতে পারছো? কারণ হচ্ছে বাবাকে এক্ষেত্রে রাজি করানোটা খুবই কঠিন।
কিছুই হতো না, সীমানা আসলে ইচ্ছে করে অ্যাভয়েড করেছে। ও বললে তো এখন আর আমার এটা ফেস করা লাগতো না।
সীমানাকে দিয়ে যদি সবকিছু বলাবে, তাহলে তোমার এখানে আসার উদ্দেশ্যটা কি ছিল?
হ্যাঁ, আমারও একটা উদ্দেশ্য ছিল। আমারও উদ্দেশ্য ছিল বাবার সাথে নিজের সম্পর্কটা বিল্ড আপ করা।
হ্যাঁ লিসা, তুমি যদি এদেশে সেটেল হতে চাও, এখানে সয় সম্পত্তি বানাতে চাও, এখানে ক্ষমতা পেতে চাও, তাহলে বাবার সাথে তোমার সম্পর্কটা বিল্ড আপ করা অত্যন্ত জরুরি, যেটা সীমানা এর মধ্যে করে ফেলেছে। সীমানার উপর বাবা কিন্তু যথেষ্ট পরিমাণ নির্ভরশীল। ব্যাপারটা দেখেছো? তোমাকেও সেম কাজটা করতে হবে। আর যদি না করতে পারো তাহলে এখানে টিকতে পারবে না।
চিন্তা করো না আমান, সীমানার আমাকে চিনেছে কই? আমেরিকার বড় বড় বিজনেসম্যানদের ঘোল খাইয়েছি আমি।
এটা কিন্তু আমেরিকা না, এটা বাংলাদেশ। আমেরিকার মানুষ কিন্তু ডিসিপ্লিন মেনটেন করে, তারা ঘোল চেনে না। কিন্তু বাংলাদেশে ঘোল তৈরি হয়, আর যে তৈরি করে সেই সেটা মাথায় ঢালে। অবশ্য তুমি ব্যাপারটা পারবে, কারণ তোমাকে তো অ্যাটলিস্ট আমি চিনি, তাই না?
ঠিক আছে, আমি এখন যাই তাহলে বাবার সাথে কথা বলি।
এই সাবধানে, বাবা কিন্তু আবার রেগে যেতে পারে। এই তুমি কিন্তু তখন আবার মাইন্ড করো না। হ্যাঁ,
না, আমি আর কি মনে করব, বাবা মুরব্বী মানুষ, বাবা তার পয়েন্ট অফ ভিউ থেকে বলবেন আর আমি আমার স্বার্থ থেকে। আর যেখানে স্বার্থ সেখানে কিছু কথা শুনতে হতেই পারে।
বাবার রাগ তো তুমি দেখোনি। বাবা একবার রেগে গেলে তাকে ম্যানেজ করা খুব কঠিন, তাকে আর রাজি করাতে পারবে না। সেই জন্যই বলছিলাম অন্য টেকনিকগুলো অ্যাপ্লাই করতে পারলে খুব ভালো হয়।
অন্য বিষয়ে কথা বলে খুব বেশি একটা লাভ করতে পারবো না, তার থেকে ভালো সুলতানার বিষয়টা নিয়েই কথা বলি। কাজে একটাই উপায়, সুলতানার বিষয়ে বাবাকে রাজি করানো।
হুম, সেটা আমি জানি, কিন্তু ঠিক আছে, তুমি তাহলে বাবাকে বিষয়টা বলে দেখো, দেখো রাজি করাতে পারো কি না। তবে খুব টেকনিক্যালি, বাবা কিন্তু রেগে গেলে তাকে বুঝতেই পারছো।
এটা নিয়ে তুমি চিন্তা করো না আমান, তুমি সব কিছু আমার উপরে ছেড়ে দাও, দেখবে বাবাকে আমি কি সুন্দর করে পটিয়ে ফেলি।
পারলে তো ভালো। আর ঠিক আছে, দেখো, ট্রাই করে দেখো।
এক কাজ করি, বাবার জন্য কিছু ফ্রুটস নিয়ে যাই, বাবা খুশি হবে।
গুড আইডিয়া, বাবা খুশি হয়ে যাবে আর খুশি হয়ে রাজিও হয়ে যেতে পারে।
রাজি তো বাবাকে হতেই হবে। লিসা একবার যে প্ল্যান করে সেটা সে এক্সিকিউট করেই ছাড়ে, ভরসা রাখো।
Good luck.
আল্লাহ জানে কি হবে, দেখা যাক কি হয়।
কি লটকন,
হ্যাঁ, এটা আপনার ডায়াবেটিক্সের জন্য অনেক ভালো।
তাই নাকি? আচ্ছা দেখি তো একটা। হ্যাঁ, তারপর অনেকদিন পর দেশে এলে কেমন লাগছে?
এইখানে তো ভীষণ ভালো লাগে বাবা, সবাই একসাথে থাকা যায়, সবার সাথে গল্প করা যায়। আর আমেরিকায় তো যে যার সংসার নিয়ে ব্যস্ত, যে যার বাসায় থাকে, খুবই বোরিং লাইফ। এখানে অনেক ভালো লাগছে।
হুম, তোমরা যে কেন সুখের খোঁজে বিদেশে চলে যাও সেটাই বুঝতে পারি না। নোমান চলে গেল, ও ফিরে আসবে কি না সেটাই তো বুঝতে পারছি না। আমান ওর সমস্ত ব্যবসা বাণিজ্য এক্সপান্ড করছে, দেশের বাইরে অফিস নিচ্ছে। ও যে ভবিষ্যতে কী করবে সেটাও তো আমার কাছে পরিষ্কার নয়। আর তোমরা তো আগে থেকেই আছো। কিন্তু আমার কি মনে হয় জানো, শেষ বয়সটা যদি আমি দিনাজপুরে গিয়ে কাটিয়ে দিতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। আর আমার কাছে তো এই শহরটাই ভালো লাগে না, আর বিদেশ তো অনেক পরের দূর।
বাবা, আমার খুব ইচ্ছা আমি আপনার দিনাজপুরের বাড়িটা দেখতে যাব।
<laughs> যাও না, বেশ তো, তোমরা যদি যেতে চাও আমি মমতাজকে বলে রাখবো, ও সমস্ত কিছু ব্যবস্থা করে রাখবে। যাও, খুব ভালো লাগবে তোমাদের।
যাব বাবা, আগে একটু ঝামেলাটা শেষ হোক।
আচ্ছা শোনো, ওই শেয়ারটা বিক্রি করার ব্যাপারে কি বললে? কারোর সঙ্গে কথা বলেছ?
আমি আর কি বলবো বাবা, আমি তো বাইরের মানুষ, আপনার ছেলেই এই বিষয়টা দেখছে।
দেখো বৌমা, তুমি এই সংসারে আছো 10 বছর, এখনও যদি তুমি নিজেকে বাইরের মানুষ ভাবো তাহলে আমি আর কি বলবো। তুমি যেরকম এই সংসারটার কথা ভাবো, আমরাও কিন্তু তোমার স্বার্থটা ভাবি, তোমার কথা ভাবি, তোমাদের কথা ভাবি।
জি বাবা। বাবা একটা কথা বলি, মানে আমি চাই না যে আমাদের এই শেয়ারটা বাইরের কেউ কিনুক।
দেখো বৌমা, আমি তো চাই বাইরের কেউ যেন আমাদের কোম্পানির শেয়ারটা না কিনে।
আমিও সেইটাই চাইছি বাবা। বাইরের কেউ যদি আমাদের কোম্পানির শেয়ার কিনে তাহলে সে তার মতো করে কোম্পানিটাকে রান করার চেষ্টা করবে, এতে আমাদের প্রাইভেসি নষ্ট হবে বাবা।
হুম, সেটা তো হবেই, কিন্তু আমি তার চাইতেও বেশি ভাবছি তোমাদের প্রয়োজনটা নিয়ে।
বাবা, বিকল্প কি আর কোনো কিছু করা যায় না?
বিকল্প কি করা যায় বলো তো?
বাবা, শেয়ারটা যদি নিজেদের মধ্যে কেউ কিনে নেয় তাহলে কেমন হয়?
হ্যাঁ, সেটাই তো চেষ্টা করা হচ্ছে। আমি আরমানের সঙ্গে কথা বলেছি, সীমানা নোমানের সঙ্গে কথা বলেছি, কিন্তু কেউ তো আপাতত শেয়ারটা নিতে চাচ্ছে না। এখন কি করতে পারি বলো তো?
বাবা, আপনি যদি অনুমতি দেন আমি আপনাকে একটা প্রপোজ করতে পারি।
নিশ্চয়ই, বলো তোমার প্রপোজালটা কি?
বাবা, আমাদের সুলতানা হলে কেমন হয়?
না বৌমা, সুলতানা শেয়ার কিনতে পারবে না।
কেন বাবা, সুলতানার কি সেই সামর্থ্য নেই?
আমি জানি না ওর সামর্থ্যটা আছে কি না, কিন্তু আমি ওকে নতুন করে আর কোনো শেয়ার কিনতে দিব না।
সরি বাবা, আমি কি জানতে পারি কারণটা কি?
না, তুমি জানতে চাইতে পারো না। সুলতানা একটা বাইরের ছেলেকে নিয়ে আমাদের পরিবারের মধ্যে ঢুকবে, সেটা আমি কিছুতেই বরদাস্ত করবো না।
বাবা, আমিও কিন্তু একজন বাইরের মানুষ।
না বৌমা, বাড়ির বউ কখনো বাইরের মানুষ হতে পারে না। তোমার আইডেন্টিটি হচ্ছে তুমি আমানের ওয়াইফ, আর সুলতানার আইডেন্টিটি হচ্ছে আসলাম সুলতানার হাজব্যান্ড। সুতরাং আমান এবং আসলাম কখনো এক হতে পারে না। তাছাড়া সুলতান আমাদের সবার মতকে অগ্রাহ্য করে ওই ছেলেটাকে বিয়ে করে বাড়ি ছেড়ে চলে গেছে। আমাদের কাউকে কোনো কিছু জানানোর প্রয়োজন মনে করেনি, অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করেনি। তাই আমি চাই না আসলাম বা সুলতানা কোনোভাবেই আমাদের কোম্পানির শরিক হোক।
সরি বাবা, আমি আসলে বুঝতে পারিনি আপনি জিনিসটা এভাবে করে দেখছেন।
তুমি জানো না, কিন্তু এটা তো আমানের জানার কথা ছিল। আর তাছাড়া তোমরা তো প্ল্যানটা করেই এসছো। আমান তোমাকে বলেনি কেন?
কেন?
আমার একজন বিশেষ অতিথি আসবে, তাকে নিয়ে আমরা লাঞ্চ করব।
ঠিক আছে।
কি মনে করেছো আমি কিচ্ছু বুঝতে পারছি না? ঘাসে মুখ দিয়ে চলি না, বা নতুন করে ষড়যন্ত্র শুরু করেছো তুমি?
কি বলছেন বাবা? আমি আবার কি ষড়যন্ত্র শুরু করলাম?
বুঝতে পারছো না? না, শেয়ার বিক্রি করার ব্যাপারে তুমি আসলামকে কেন বলেছো?
সেই চালচুলোহীন আসলাম তো এখন আর সেই পর্যায়ে নেই, সে তো এখন অনেক কিছু করেছে।
আরে এটাই তো আসলামের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আসলাম বাবাকে চ্যালেঞ্জ করেছিল যে সে একদিন চৌধুরী গ্রুপে ঢুকবে।
আর আপনি যদি আমাকে শেয়ার পাইয়ে দিতে না পারেন তাহলে ভাবি আমি আপনার মুখোশ উন্মোচন করে দেব।
আসলাম, তুমি কি আমাকে থ্রেট করছো?